মুক্ত আকাশের পাখিরাও সঙ্গী খুঁজে, খাঁচায় বদ্ধ হলে ভালোবাসা বোঝে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছু সময় প্রকৃতির মাঝে কাটিয়ে অনেক কিছু শিখতে পারলাম, বুঝতে পারলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। না পারার কষ্ট নিজের মধ্যে যে পোড়াইতে পারে সে ধন্য। বট গাছটা বসন্ত এলে পাতাগুলো ঝেড়ে ফেলতে পারে, কিন্তু মানুষ চাইলেই তার কষ্টগুলো লুকাইতে পারে না। কথা না বুঝলে দূর থেকে দেখা মানুষের আর্তনাদ নাটকের অঙ্গভঙ্গি মনে হয়। মুক্ত আকাশের পাখিরাও সঙ্গী খুঁজে, খাঁচায় বদ্ধ হলে ভালোবাসা বুঝে। নিঃসঙ্গতা ও একাকিত্ব ব্যর্থতাকে বারবার মনে করাতে পারে। তামাক কষ্টের গাছটাকে কিছু মুহূর্তের জন্য হলেও পুড়িয়ে ফেলতে পারে। মস্তিষ্কের ক্ষরণে হৃদয়ে ফাটল ঘটে। কষ্ট পেলে তোমার হবে না কেউ সঙ্গী, তার চেয়ে বেশ ভালো পাল্টাও দৃষ্টিভঙ্গি। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।